এটা হচ্ছে একটা নদী, নদীটার নাম হচ্ছে Duddon, D U double D O N, river Duddon. নদীর পানি মাশাআল্লাহ চমৎকার, একদম ক্রিস্টাল ক্লিয়ার পানি, সেটাতে কোনো সন্দেহ নাই। বাট এই নদীর উপর একটা ব্রিজ হয়েছে, চিন্তা করা যায় এই নদীর লাগে ব্রিজ লাগে? যে পরিমাণ মানে আপনি হাইটা এখন জুতা পরে হাঁটলে তো ভিজে যাবো, নাহলে হাইটা যাওয়া যাইতো, মনে হয় হাঁটু সমান পানিও হবে না, মানে গভীরতা এত অল্প। বাট নদীটা, এই ছোট্ট নদী, এই গভীরতা ছাড়া নদী, এটা কিভাবে নদী হয় এটা আমি বুঝতেছি না। কারণ বাংলাদেশের হয়তো কোনো একটা খাল, খালের মতো হবে হয়তো। পানি অত্যন্ত পরিষ্কার, দেখলে বোঝা যাবে যে দেখেন পানি একদম নিচে পাথর দেখা যায়। তো পানি অত্যন্ত পরিষ্কার, পানিতে কোনো সমস্যা নেই, মনে হচ্ছে একদম খাওয়া যাবে পানি, এত পরিষ্কার পানি। কিন্তু এখানে মানুষজনও নাই খুব একটা, নির্জন এলাকা, সবকিছু মিলেই আর কি। সো আপনাদেরকে ইংল্যান্ডের, এটা কি ইংল্যান্ডের সবচেয়ে মানে কম গভীরতা সম্পন্ন নদী আসলে আমার ধারণা নাই, বাট এরকম নদী আমি দেখি নাই। এই নদীটা হচ্ছে গিয়ে ইংল্যান্ডের ল্যাঙ্কাস্টার ডিস্ট্রিক্টে, লেক ডিস্ট্রিক্টে পড়ছে আর কি। সো ইংল্যান্ডের নদীও যে এরকম হইতে পারে, আপনাদের মতো আমিও অবাক হয়েছি। Thank you, আবার দেখা হবে।